Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান নেই, রবিবার, বাড়িতেই আছি। রান্নার মেনু নিয়ে চলে এসেছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হাঁড়িতে জল, চাল ধুয়ে নিয়েছি, আর এনেছে ভোলা মাছ। ভোলা মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন চালটা আমি দিয়ে দেবো। ও সকালবেলা অনেক কাঁচা ধোয়া করেছি তোমার দাদা ভাই আর আমি, আমি একা করিনি, দুজনে মিলেই করেছি। কাঁচা ধোয়া করেই চা বিস্কুট টিস্কুট খেয়ে তারপরে রান্নার দিকে চলে এসেছি। আজকে টিফিন বানাইনি, ছেলেকে পরোটা কিনে দিয়েছি, বলেছি কিনে এনে খা, তাই পরোটা কিনে এনে খেয়েছে। ভিডিওটা যদি ভালো ভিডিওটা এই দেখো বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দেবো এখন। হচ্ছে এটা হচ্ছে ভোলা মাছ, বড় বড় মাথা আমি ফেলে দি মাথা ফেলে দিয়েছে তোমার দাদা ভাই, মাথা যেহেতু কেউ খায় না আমাদের ঘরে, তার জন্য কেউ খাবে না মাথা। আর আজকে হচ্ছে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করব, ভোলা মাছের ঝাল। আর এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি আমি চাকু দিয়েই, আর কয়টা কাঁচা লঙ্কা কাটবো, হয়ে যাবে। বন্ধুরা এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছটাও তুলে নেব। আর এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর হচ্ছে এই যে কাঁচ কালো জিরা ফোড়ন দিয়ে করবো আজকে মাছটা। আজকে যেহেতু টমেটো নেই, তার জন্য টমেটোর সস দেবো। মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর মুষলধারে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি দেখো নেমেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তার মধ্যে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজগুলো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সব পেঁয়াজ এক এক করে দিয়ে দেবো। তো হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দেবো। ভোলা মাছের ঝাল আজকে এই দিয়েই করব, আর কিচ্ছু করব না। এই কড়াইটা কিন্তু লোহার কড়াই, তোমরা আবার ভেবো না যে কালো কড়াই। লোহার কড়াইতে ভাজা পোড়া রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। আর সিলভারের কড়াই পুড়ে ওঠে, মাজতেও কষ্ট। আর লোহার কড়াই একটুখানি ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে, একটু লেবু দিয়ে বা তেঁতুল দিয়ে যদি ডলা দেওয়া হয় পরিষ্কার হয়ে যায়। বন্ধুরা এই যে সব কষানো হয়ে গেছে, একটু টমেটো সস দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো, তারপরে জল দিয়ে দেবো। হ্যাঁ কষা, নাকে ঝাল ঢুকে যাচ্ছে, একটু টমেটো সস দিয়ে দিলাম।
এবার আমি কষানো হয়ে গেছে, একটু জল দিয়েছি, আর একটু জল দেবো, এই দিয়ে দিলাম জল। এই দেখো মাছের ঝোলটা আবার হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিয়েছি, সেটা দেখাতে পারিনি। এই মাছের ঝোলটা কমপ্লিট। দুপুরে খাওয়া নিয়ে বসে পড়েছি। দুপুরে খাওয়ার আজকে কিচ্ছু রান্না করিনি, ডাল রয়েছে ফ্রিজে, কেউ বলছে ডাল খাবে না, যেহেতু কালকে একটু নুনটা বেশি হয়েছে তার জন্য। আর এই আজকে দেখো ভোলা মাছের শুধু পেঁয়াজ দিয়ে ঝাল করেছি, এই যে ভোলা মাছের ঝাল, এই যে ভোলা মাছ, ভোলা ভোলা ভোলা, এই দিয়ে খাওয়া দাওয়া করে নিই। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো তেল, গরম তেল, লঙ্কা ভাজা, লঙ্কা ভাজার সাথে তেল, আর এই যে পোচ বানিয়ে নিয়ে এসেছি, পোচ দিয়ে এখন খাবো। আর ওরা খাবে ভোলা মাছ দিয়ে। আমি ভোলা মাছ অত ভালো খাই না, আর আনেও না, আজকে এনেছে তোমার দাদাভাই অনেকদিন পরে এনেছে, ও ভালো খায়, আর আমি না খেলে হবে, ওরা তো খাবে। তাই এখন ওদের দিয়ে দেবো খেতে, আমরাও, আমি আর মাছটা খাবো না, ঝোল মোল এইসব দিয়ে, মানে ঝোলও খাবো না, ওই লঙ্কা ভাজা দিয়ে আর পোচ দিয়েই খাবো। নাও নিয়ে নাও তো। আর এই কাটা বাটাগুলো রাখো, বিড়ালগুলো দেবো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে। Good night.